গুরুমাতা শ্রী শ্রী রাধারানী দেবীর 95তম আবির্ভাব তিথি উদযাপনর বারইগ্রাম শ্রী শ্রী রাধারমন গোস্বামীজির আশ্রমে এই দিনে যারা দীক্ষা লইরা, সেই দীক্ষা নেওয়ার মুহূর্তটা আপনারারে দর্শন করাই যে বারইগ্রাম শ্রী শ্রী রাধারমন গোস্বামীজির আশ্রমে দীক্ষা যেটা লয়, দীক্ষার কীরকম নেওয়া হয়, সেই দৃশ্যটা আমি আপনার সম্মুখে তুলিয়া ধরার চেষ্টা করি। তাই সঙ্গে থাকুন, দীক্ষা দেখুন। দীক্ষা নেওয়ার পূর্বে শ্রী শ্রী রাধারমন গোস্বামীজির চরণে পুষ্পার্ঘ্য করিয়া, তারপরে যিনি দীক্ষা দিবা বাবাজি, উনি দীক্ষা দিবা এবং এখানে যাওয়ার পরে গুরুবরণ দেওয়া হইব। তারপরে এই বাবাজি গুরুমন্ত্র যেটা, এখানের মধ্যে গুরুমন্ত্রটা দিবা। এই গুরুমন্ত্র দেওয়ার পরে তারপরে তাইন আদেশ দিছেন যে প্রভুপাদ শ্রী শ্রী রাধারমন গোস্বামীজির চরণে প্রণাম করবার লাগি। এই প্রণাম করার পরে তারপরে তারা গিয়া এখানে গিয়া চরণামৃত লইবা, লওয়ার পরে উপাসটা ভাঙবা। তে এইভাবে কন্টিনিউ একজন একজন করিয়া সবাইরে দীক্ষা দইব। এবং আজকের এই দিনটা শুভ দিনে যারা দীক্ষা লর গুরু ভাই এবং ভগ্নীরা, তারা পুণ্যবান। এবং প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার সম্ভবত প্রভুপাদ শ্রী শ্রী রাধারমন গোস্বামীজির আশ্রমে বারইগ্রামে দীক্ষা দেওয়া। আর এইভাবে এই দেখুন, প্রথমে তিলক কাটা হইছে, তিলক কাটার পরে গুরু পূজা, গুরু পূজা পরে আইয়া মন্ত্র নেওয়া। এইভাবে কন্টিনিউ এই নিয়ম মানিয়া চলতে লাগে। তো যাই হোক, আপনারারে যতটুকু পারছি আমি দেখাইবার চেষ্টা করি। তো যাই হোক, সঙ্গে থাকবা, এটা বিস্তারিতভাবে আমরা দেখাইবার চেষ্টা করি। গুরুমাতা শ্রী শ্রী রাধারানী দেবীর 95তম আবির্ভাব তিথি যেটা উদযাপন হয় বারইগ্রাম শ্রী শ্রী রাধারমন গোস্বামীজির আশ্রমে, সেই এই উদযাপনের যে দীক্ষা যেটা দেওয়া এই দিনে, এই দীক্ষা দেওয়ার আপনারা দেখাইলাম। আরও অনুষ্ঠানগুলো আছে, আপনারা দেখতে থাকবা, সঙ্গে থাকবা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।